মান্তাওয়া আ ইল্লা রফা আল্লাহ এটা দুনিয়ার নিয়ম এটা মুখস্থ রাখবেন জীবনে কাজে লাগাবেন সবসময় নিচু হইতে চাইবেন ছোট হইতে চাইবেন আপনি ছোট হইতে চাইলে আল্লাহ টাই না উপরে উঠাবে আর আপনি যদি বলেন আমি বড় আমার যে বড় কেউ নাই আমি আল্লাম এক চাপ্পর মেরে আল্লাহ জামিনে কেটে দিবে চিল্লায় বলো ঠিকই রাহমাত আল্লিলা আলামিন আমার নবীর পাঁচ নাম্বার পরিচয় তিনি কি সবাই বলতে হবে এখনো সবাই বলেন নাই তিনি কি তিনি রাহমা চাল্লিল আলমিনার ইউনিভার্স হে আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে প্রেরণ করেছি বুঝে উত্তর দিয়ে আল্লাহ কি বলছে নবী আপনি রাহমা চাল্লিল মুসলিমিন আপনি মুসলমানদের জন্য রহমত বলছে আওয়াজ করে বলেন বলছে আল্লাহ কি বলেছেন নবী আপনি শুধু মুমিনদের জন্য রহমত বলেছে আল্লাহ কি বলেছে নবী হে আপনি রাহমা চাল্লিল মুসল্লির আপনি মুসল্লিদের জন্য রহমত বলছে কি বলছে রাহমা চাল্লিল সবার জন্য রহমত কাফেরদের জন্য রহমত লাশ দেখে দাঁড়াই গেছে আল্লাহ নবী সোমান আল্লাহ করতে পারলেন না আর আমরা মুসলমান ভাই ভাই কিলা কিলি করি আছে না নাই একজন আরেকজনের কাফের ফতুয়া দেয় আছে না নাই তুই কাফের তুই কোন পীরের মরিদ ওই পীরের মরিদ ও আমার পীরের কাছে মরি আস না তুই কাফের তুই কোন দল তাবলিক তাহলে তুই কাফের তুই কোন দল কাহালে হাদিস তুই কাফের তুই কোন দল কামি জামাত ইসলাম তুই কাফের সবারে কাফের বানাইয়া উনি একা মুসলমান হয়ে জান্নাতে ঢুকবে কত বড় পোড়া কপাল জান্নাতে কি আছে এই আমরা বন্ধ করি তুই দশ কারণে কাফের তুই বিশ কারণে কাফের তুই যেহেতু কাফের তুই মারা গেলে যে এখানে কবর দেয়া হবে এই কবরের উপরে যে ঘাস উঠবে এই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের এরকম আসে না নাই না ইসলামের দুয়ারকে সংকুচিত করবেন না আল্লাহর হাবিব হচ্ছে রাহমা চাল্লি আলমিনাল্লাহ পড়েন আমরা আমার মুসলিম ভাইরে মসজিদে ঢুকতে দেই না আমার মতের সাথে না মিললে বিশ্বনবী খ্রিস্টানদেরকে মসজিদে নবীতে ঢুকতে দিয়েছেন সুমান আল্লাহ পড়বেন না ইহুদির লাশ দেখে দাঁড়িয়েছেন সাহাবারা বললেন ইয়া রসুল আল্লাহ দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ আল্লাহর হাবিব বললেন নাফসান এটা কি মানুষ না এটা কি মানুষ না আমি তো ইহুদি আস্তিক নাস্তিক খ্রিস্টান এটা বাস বিচার করি নাই আমি মানুষ এটা মনে করে দাঁড়িয়েছে চিল্লায় পড়তে হবে আল্লাহ এজন্য আল্লাহর হাবিব বলতেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাব এ দুনিয়ার সব নবীদের কেরাবুল আলমিন একটা করে দোয়া করার সুযোগ দিয়েছেন ওই দোয়াটা দাও আমস্তা যাবা ওই দোয়াটা করতে দেরি কবুল হতে দেরি নাই সব নবীরা এরকম দোয়া করার সুযোগ পেয়েছিল জীবনে কয়টা কয়টা ওই একটা দোয়া সব নবীরাই করে ফেলছে দুনিয়াতে বিপদে পড়েই দোয়া কাজে লাগায় ফেলছে আর সুযোগ নাই কারণ একটা চান্স একজন নবী ওই স্পেশাল দোয়াটা করে নাই আল্লাহ বলছে নবীরা একটা করে দোয়া কর তোমার কি দোয়া তোমার কি দোয়া তোমার কি দোয়া উনি বলে আমার এটা লাগবে ওইটা লাগবে আল্লাহ বলতেছে যে যা চাইবে ওইটাই দিবা সব নবী দোয়া করে একজন করে না নবীদের সর্দার নবী আপনার দোয়াটা করেন কয় করুন না করব না আমি রেখে দিলাম যখন লাগে তখন করুন সুবান করবেন না লিকুল্লিনাবিন দাওয়া মুস্তাজাবা সব নবীকে স্পেশাল একটা দোয়া করার সুযোগ আল্লা দিলেন দাও বিহা সব নবীরা ওই দোয়াটা দুনিয়ার বুকেই করে ফেলেছে আল্লাহর হাবিব বলেন ওয়া ইন্নি আফতাবি উ দাও মাচিফ শাফা আ চানলে উম্মাচিয়া উমাল আমা আমি আমার ওই দোয়াটা দুনিয়ার বুকে করি নাই কেয়ামতের দিন কঠিন বিপদের সময় সূর্যটা যেদিন মাথার কাজে চলে আসবে জমিনটা রে তোমার জমিন বানিয়ে দেয়া হবে তৃষ্ণার ক্ষুধার চোটে জিব্বাটা বের হয় নাবির সামনে ঝুলবে সাবায়ান আফসিয়ান আফসিয়ান আফসিবরে চিৎকার মারবে ওই কঠিন দিনে আমার গুনাগার অম্বতের সুপারিশের জন্য স্পেশাল দোয়াটা আমি রেখে দিয়েছি আমার নবী জীবনে তো কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হয় নাই তাই না না খেয়ে কতদিন ছিলেন এটারই হিসাব নাই পেটে পাথর বাঁধতেন হাসান আর হোসাইন রাতী আল্লাহ আনহুমাকে দেখতে যেতেন প্রায় দেখতে যেতেন একবার দেখতে যেতে পারেন নাই তারপরে গেলেন যে দেখে হাসান খাবার রান্না করার অভিনয় খাবার রান্না করার অভিনয় সকালে বলে রান্না হইতেছে বাবা ঘুমাও দুপুরে বলে ঘুমাও ছোট্ট হাসান হুসাইন রাদি আল্লাহমা ঘুমায় না খেয়ে বাচ্চা দুইটা মরে যাওয়ার মতো অবস্থা নানা ভাইয়ের আওয়াজ শুনে বাচ্চা দুইটা বের হয়ে নানা ভাইকে বলে নানা ভাই আজকে আপনার কাছে একটা বিচার দিব বিচারটা আপনি করবেন আল্লাহর হাবিব বলে আমি যদি বিচার না করি কে বিচার করবে হাসান আর হোসাইন বলে নানা ভাই এই বিচারটা সাধারণ কারণ আমি বিচার না আপনার মেয়ের নামের বিচার বিচার করেন আপনার মেয়ে ফাতেমা আমাদেরকে খাবার দেয় না কেন খাবার দেয় না কেন দুই দিন ধরে তো আমরা দুই ভাই কিচ্ছু খাই নাই এত ক্ষুধা আমরা তো ছোট মানুষ না না আমরা সহ্য করতে পারি না বিশ্বনবী হাসান আর হোসাইন রাজি আল্লাহ জড়িয়ে ধরলেন আর বললেন তোমরা দুই দিন ধরে খাও নাই দেখো আমি পেটে পাতর বেঁধেছি আমি তিন দিন ধরে কিছু খাই ওই সময় আচ্ছা নানা কি কখনো নাতির না খেয়ে থাকার দৃশ্য সহ্য করতে পারে ওই সময় যদি নবী ওই দোয়াটা করতে আল্লাহ আপনি জান্নাত থেকে খাবার পাঠান জান্নাতেই খাবারের বস্তা পাঠাইতো কে দোয়াটা করে ফেলছিল না করছিল ওদের ময়দানে দাঁত ভেঙে ঝড়ঝর করে রক্ত জ্বললো তখনও দোয়াটা করে নাই তাই ফের ময়দানে পিটিয়ে পাথর মেরে বিষ্ণবী আঘাত করেছে তখনও দোয়াটা করে নাই ঠিক কিনা তাই ফেরে কাফিরেরা চিনল না শেয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরেরা ঘতবি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে ওই নবীকে বলে থাকা যায় ওই নবীরে বলে থাকা যায় ওই নবীর যদি কেউ গালি দেয় তার কবর না নেই আর নবীর সম্মানে যদি কেউ বা হাত ঢুকাতে চায় ওই বা হাত কেমন করে ভেঙে দিতে হয় মুসলমানদের জানা আছে চিল্লায় বলো ঠিক কি আমার নবীর ব্যাপারে আমরা সবাই এক আমার নবীর ভালোবাসা আমাদের অন্তরে না নেই এই ভালোবাসাই আমাদের সম্বল ঠিক কিরা কখনো কাউর আঘাত করেন নাই ওই দোয়াটা ওই কঠিন পরিস্থিতিতে বিশ্বনবি করেন নাই রেখে দিয়েছেন আমার জন্য রেখে দিয়েছেন আপনার জন্য রেখে দিয়েছেন আমাদের জন্য রেখে দিয়েছেন জোরে বলেন ঠিক এত কোমল হৃদয়ের অধিকারী দুনিয়ায় কেউ ছিল না আল্লাহ বলেন এই জন্য আল্লাহ বললেন আপনি কোমল হৃদয়ের মানুষ হয়েছেন আপনি যদি কোমল হৃদয়ের অধিকারী না হতেন লোকেরা আপনার পিছের ঘুর ঘুর করত না সুবান আল্লাহ যারাই কোমল হৃদয়ের অধিকারী যারাই বিনয়ী যারাই ভত্র মা দেখবেন মানুষ মৌবাছির পোকার মতো তার পিছনে ঘুরঘুর করে আছে না নাই ওই যে ভদ্রতা মানতাওয়া আ দা ইল্লা ইল্লা রফা আহুল্ল এটা দুনিয়ার নিয়ম এটা মুখস্থ রাখবেন জীবনে কাজে লাগাবেন সব সবসময় নিচু হইতে চাইবেন ছোট হইতে চাইবেন আপনি ছোট হইতে চাইলে আল্লাহ টাই না উপরে উঠাবে আর আপনি যদি বলেন আমি বড় আমার কেউ নাই আমি আল্লাহ মেরে আল্লাহ জামিনে কেটে দিবে চিল্লায় বলো ঠিক কিনা সম্মান দেয়ার মালিক কে অপমান করার মালিক কে এই জন্য বিনয়ী হন বিশ্বনবীর মতো বিনয়ী তিনি রাক মা আল্লাহ সোবানালা পড়ে